আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তা আজকে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে মাসকাট, Oman Muscat Qurum যে পার্ক আছে, এই পার্কের ভিতরে প্রতি বছর এক মাসের জন্য এই পার্ক দেখেন কত সুন্দর করে সাজানো হয়। এক মাসের জন্য মেলা বসে। ওই মেলাতে আমাদের কোম্পানির দোকান নেওয়া হয়েছে একটা টোল। তো ওই জায়গায় আসছি। তো ভিডিওটা করা একদম দুপুর। তো গাড়িতে বসে যেহেতু ভিডিওটা করছি, অনেক সময় দেখতে একটু সমস্যা হইতেছে। তো আপনাদেরকে চেষ্টা করতেছি ভিডিওটা দেখানোর জন্য। জায়গাগুলা সুন্দর কত দেখেন। এটা অনেক রাত্রে একটা ভিউ আছে, অনেক সুন্দর। রাত্রে প্রচুর মানুষ হয়। আহ ওইটাও পাইবেন খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। ওইটার ভিডিওগুলো, এগুলো হচ্ছে দুপুরের। তো দুপুরে ভিডিওটা করা, এই জন্য কোনো মানুষ নাই। এটা যখন স্টার্ট হবে, স্টার্ট হওয়ার একদিন আগে ভিডিওটা আমার করা। তো এটা হচ্ছে আমার মালিক, দেখেন এটার সামনে যে একটা দিঘি আছে, কথা বলতেছে ও। ওই দিঘিটা, ওই যে দিঘিটা দেখা যায়, চতুর্দিক দিয়ে দোকান। আবার এখানে ফুলেরও বাগান আছে, ফুলের ফুল আছে। অনেক সুন্দর জায়গাটা দেখতে, অনেক সুন্দর। তো আমার যে চ্যানেলটা, এটা হচ্ছে জামেনা টিভি, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। তো সবাই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিও ভিডিও ভালো ভালো ভিডিও পেতে আপনাদের সহজ হয়। তো লাস্ট পর্যন্ত দেখেন, অনেক সুন্দর একটা ভিউ এবং অনেক সুন্দর একটা বিকালে এই যে একটা ভিউ এই দেখতে পারবেন। তো যে আমাদের কোম্পানির গাড়ি, ওইটা হচ্ছে আমাদের দোকান। তো লাস্টে দেখতে পারবেন আমাদের দোকানটা সাজানোর পরে কিরকম দেখা যায়, এটাও আশা করি দেখলে ভালো লাগবে।